গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরের দিন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে মোট ২০২ জন আসামি কারাবিদ্রোহ করে কারাগার থেকে পালিয়ে যায়। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে এদের মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিল মোট ৮৮ জন। এছাড়া ৫ আগস্টের আগে ও পরে দেশের ৫টি কারাগার থেকে পালিয়েছে জঙ্গি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯৮ জন ভয়ানক আসামি, যাদের মধ্যে সাজাপ্রাপ্ত জঙ্গি ছিল ৯ জন। আর দুঃখজনক ব্যাপার হচ্ছে পালিয়ে যাওয়া এসব দণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে আবরার ফাহাদ হত্যা মামলার আসামিও ছিলেন। কাশিমপুর কারাগার কমপ্লেক্সের ভেতরে মোট ৪টি কারাগার আছে। এর মধ্যে হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে জঙ্গি, বিডিআর বিদ্রোহ মামলার সাজাপ্রাপ্ত আসামি, ফাঁসি ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিদের পাশাপাশি কিছু রাজনৈতিক মামলার আসামিদেরও রাখা হয়েছিল। ৫ আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরদিন এই হাই সিকিউরিটি কারাগারের কারারক্ষীদের জিম্মি করে তাদের মুক্তি দাবি করে একদল কয়েদি। এ সময় কারাগারের নিরাপত্তায় নিয়োজিত ছিলেন সেনা সদস্যরাও। বিশৃঙ্খলা ছড়িয়ে পড়লে দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়। দাঙ্গা নিয়ন্ত্রণে কারাবিধি অনুযায়ী বন্দীদের সতর্ক করলে তারা ২৫ থেকে ৩০ জন কারারক্ষীকে গুরুতর আহত করেন। এক পর্যায়ে কারাগারের দেয়াল ভেঙে বৈদ্যুতিক পোল উপড়ে সেটিকেই মই বানিয়ে দেয়াল টপকে পালিয়ে যায় ২০২ জন আসামি, যাদের ৮৮ জনই ছিল দণ্ডপ্রাপ্ত ফাঁসির এবং ১১ জন ছিল বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত আসামি। বাকি ১০৩ জনের বিভিন্ন মামলা বিচারাধীন ছিল। এছাড়া দাঙ্গার সময় কারা কর্তৃপক্ষ বিধি অনুযায়ী গুলি করলে গুলিতে হোলি আর্টিজান হত্যাকাণ্ড মামলার ২ জন আসামিসহ মোট ৬ জনের মৃত্যু ঘটে। পরে হেলিকপ্টারে করে আরও সেনা সদস্য সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিলেন। শুধু এই ঘটনা না, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের আগে এবং পরে সারা দেশে অন্তত ১৭টি কারাগারে হামলা ও বিশৃঙ্খল পরিস্থিতির ঘটনা ঘটেছিল। ক্ষতিগ্রস্ত হয়েছিল ৮টি কারাগার। কাশিমপুর ও নরসিংদী কারাগার সহ ৫টি কারাগার থেকে পালিয়েছিল জঙ্গি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৯৮ জন আসামি। এর মধ্যে সাজাপ্রাপ্ত জঙ্গি ছিল ৯ জন। সে সময় নরসিংদী কারাগারের সব বন্দী পালিয়ে যায় এবং অস্ত্র লুটের মতো ঘটনা ঘটে।
২০১৯ সালে বুয়েটের আবরার ফাহাদকে ছাত্রলীগের একদল নেতাকর্মী নির্মম নির্যাতন করে পিটিয়ে হত্যা করে। হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে ২০২১ সালে ২০ জন শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। ৬ আগস্ট কাশিমপুর কারাগারের ঘটনায় যারা পালিয়েছিলেন তাদেরই একজন হলেন আবরার ফাহাদ হত্যা মামলার আসামি মুনতাসির আল জেমি। আবরার ফাহাদের ছোট ভাই ও বুয়েট শিক্ষার্থী আবরার ফায়াজ গতকাল সোমবার সন্ধ্যায় তার ফেসবুক পোস্টে লিখেছেন, আবরার ফাহাদ হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জেমি জেলখানা থেকে পালিয়ে গেছে ৫ আগস্টের পর। অথচ আমাদের জানানো হচ্ছে আজকে, যখন ওর আইনজীবী কোনো যুক্তিতর্ক উপস্থাপন করতে আসেনি তখন। ফাঁসির আসামির তো কন্ডেম সেলে থাকার কথা ছিল, সে পালায় কিভাবে? পালানোর পরেও এ তথ্য বাইরে না আসা তো এটাই প্রমাণ করে যে তাকে ধরতেও কোনো চেষ্টা করা হয়নি। তিনি আরও লিখেন, পূর্ব থেকেই পলাতক রয়েছে আরও ৩ জন। গত সোমবার এই খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে রাতেই বুয়েটে বিক্ষোভ করেন একদল শিক্ষার্থী।
এই দৃষ্টান্ত শহীদ আবরার ফাহাদের সাথে প্রতারণা এবং বেইমানি।
Jail সুপার মোহাম্মদ আব্দুল আল মামুন বলছেন, ওই সময় যারা পালিয়ে গিয়েছিল তাদের মধ্যে বিভিন্ন মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৩৫ জন আসামিসহ মোট ৫১ জনকে ফেরত পেয়েছেন তারা। আর এখনও যারা পালিয়ে আছে তাদের ধরতে পুলিশ সহ বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি।